On behalf of ma'am from Mira group of companies.
তাদেরকে প্রজেক্টটা বুঝিয়ে দিল। 30 মিনিটের মধ্যেই বুঝিয়ে দেওয়া শেষ হতেই তারা বলতে লাগলো,
We really liked your project. The deal is final. Miss Meera Chowdhury took the check of 2000 crore taka.
Thanks. Please let my father know when you will start working on your project.
I will let you know tonight when the project will start.
Now then, let's go.
Okay, thanks, Akash.
Akash আর মীরা চলে আসলো হোটেলে। আকাশ দাঁড়িয়ে আছে, এদিকে মীরা আকাশের দিকে এক নজরে তাকিয়ে আছে। হঠাৎ করে মীরা আকাশকে জড়িয়ে ধরে চুমু খেতে লাগলো। বেশ কিছুক্ষণ পর মীরা কিস করার পর আকাশ মীরাকে ছেড়ে দিয়ে চলে গেল তার কেবিনে। এদিকে আকাশ এটার জন্য মোটেও প্রস্তুত ছিল না। মীরা চলে যেতে আকাশ বিছানায় বসে পড়ল। হঠাৎ কি থেকে কি হয়ে গেল বুঝতে পারে না আকাশ। প্রায় 1 ঘন্টা ঘরের ভিতর ছিল আকাশ। কিছুটা স্বাভাবিক হয়ে চলে আসলো ওয়াশরুমে। আয়নার সামনে দাঁড়াতে দেখতে পেল আকাশের পুরো মুখে লিপস্টিকের দাগ লেগে আছে। আকাশ তাড়াতাড়ি করে পুরো মুখ থেকে লিপস্টিক ওঠাতে লাগলো। এদিকে মীরা বালিশে মুখ গুজে ভাবতে লাগলো,
আমি এটা কি করলাম আকাশের সাথে? এখন আকাশ আমাকে কি মনে করবে? ছি ছি মীরা, তুই আবেগের বশে আকাশের সাথে এটা কি করে ফেললি?
এইসব ভাবতেছে মীরা। এদিকে আকাশ তার মুখ থেকে লিপস্টিকের দাগগুলো তুলে চলে আসলো মীরার রুমের সামনে। কলিং বেল দিতে মীরা এসে দরজা খুললো। আকাশকে দেখে বলতে লাগলো,
কি ব্যাপার আকাশ, কোথাও যাইতেছো নাকি?
হুম, আমার বন্ধু এখানে থাকে, আমি একটু তার সাথে দেখা করে আসি। আপনি হোটেলেই থাকেন, কোথাও যাইয়েন না এখান থেকে।
আমিও যাব আপনার সাথে। একা একা রুম থেকে কি করব? আপনার বন্ধুর বাসা থেকে না হয় ঘুরে আসি।
কিন্তু সে আপনাকে দেখে কি ভাববে?
যা ভাবার ভাববে। আর ওই সময়টার জন্য sorry।
It's okay, no problem.
Meera ready হয়ে আকাশের সাথে চলে গেল আকাশের বন্ধুর বাসায়। কলিং বেল দিতেই আকাশের বন্ধু এসে দরজা খুলে দিল। আকাশকে দেখে জড়িয়ে ধরে বলতে লাগলো,
তুই আমেরিকায় আসবি আমাকে ফোন করে বলবি না?
বললে কি আর সারপ্রাইজ দিতে পারতাম? তা তোর আমেরিকান বউ কোথায় থাকে? ও একটু ডাক দে দেখি।
ভাবিকে নিয়ে ভিতরে আয়।
এই শালা, এটা তোর ভাবি না, এটা আমাদের অফিসের বস। ওনার সাথে এসেছি একটা প্রজেক্টের কাজ করতে।
সরি ম্যাম, সরি, আমি বুঝতে পারি নাই।
ওকে, সমস্যা নেই, চলেন।
রবিন দুইজনকে ভিতরে নিয়ে গিয়ে সোফায় বসিয়ে দিল। বেশ কিছুক্ষণ পর রবিনের বউ আসলো। সবার সাথে আড্ডা দিতে দিতে সন্ধ্যা হয়ে গেল।
রবিন, আজকে তাহলে আমরা যাই রে, 2 দিন পর বাংলাদেশে চলে যাব।
কালকে আমি তোকে নিয়ে আমাদের অফিসে যাব, তুই সকাল সকাল রেডি হয়ে থাকিস।
ঠিক আছে, থাকবো নে। ম্যাম চলেন তাহলে আমরা যাই এখন।
হুম, চলো।
আকাশ মীরাকে নিয়ে চলে আসলো হোটেলে। রাতে খাওয়া দাওয়া করতেছে দুইজন। এমন সময় মীরা বলতে লাগলো,
আচ্ছা, আপনার ফোনের ওয়ালপেপারে এই মেয়েটা কে?
এইটা হচ্ছে আমার পিচ্চি বোন, ওর নাম হচ্ছে আরিয়া। ওই দিন যে আপনি পার্কে আমাকে যা তা বলেছেন, আমার সাথে এই মেয়েটাই ছিল।
ও সরি, আসলে আমি বুঝতে পারি নাই। তা বিয়ে শাদী করবেন কবে?
শিওর নেই কবে করি, পছন্দ মতো মেয়ে পেলেই করে ফেলবো।
ও আচ্ছা, আব্বু আমাকে বলেছিল আপনাকে টাকা দেওয়ার জন্য, প্রজেক্টটা পেয়েছি বলে।
টাকা দিতে হবে না, কালকে আমার সাথে একটু শপিংয়ে যাইয়েন। আমার ছোট্ট বোনটা আমার কাছ থেকে কিছু নিতে চাইছে না, নিয়ে গেলে রাগ করে থাকবে।
ও আচ্ছা, তাহলে যাবো না। আবার আমরা কালকে তো সোমবার, মঙ্গলবার রাত 11টায় আমাদের ফ্লাইট। এখানে যেহেতু কাজ শেষ, তাই এখানে না থেকে বাড়িতে চলে যাই, কি বলেন?
হুম, বাড়িতে চলে গেলেই ভালো হবে।
আকাশ আর মীরা আড্ডা দিয়ে চলে গেল রুমে। আকাশ বিছানায় শুয়ে আছে, কিন্তু তার ঘুম আসতেছে না। একবার এই পাশ আরেকবার ওই পাশ করতেছে, কিন্তু কোনোভাবে ঘুম আসতেছে না তার। ফোনটা বের করে সূরা আর রহমান লাগিয়ে আবার বালিশে শুয়ে পড়ল। কখন যে ঘুমিয়ে গেছে খেয়াল নেই। মাঝরাতে ঘুম ভাঙতে বুঝতে পারল তাকে কেউ জড়িয়ে ধরে শুয়ে আছে। আকাশ ভয়ে ভয়ে পিছনে তাকাতে দেখে মীরা শুয়ে আছে। মীরাকে দেখে এক লাফে নিচে নেমে গেল আর বলতে লাগলো,
হায় আল্লাহ, এই মাইয়া কখন আসলো আমার রুমে? আমি তো দরজা বন্ধ করে রেখেছিলাম, তাহলে ভিতরে ঢুকলো কি করে?
ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমি মাত্র এসেছি। ঘুম আসছিল না তাই আপনার রুমে এসেছি।
রুমে এসেছেন ভালো কথা, আমাকে জড়িয়ে ধরে ঘুমাবেন?
বাড়িতে কোলবালিশকে জড়িয়ে ধরে ঘুমাই তো, এখানে তো কোনো কোলবালিশ নেই, তাই আপনাকে জড়িয়ে ধরে একটু ঘুমানোর চেষ্টা করছিলাম।
আমার বালিশটা কোলবালিশ বানিয়ে শুয়ে পড়েন, আমি সোফায় শুয়ে পড়তেছি।
সোফায় শুয়ে থাকতে হবে না, এখানেই শুয়ে পড়েন। আপনার যেহেতু সমস্যা হচ্ছে তাহলে আমি আমার রুমেই চলে যাই।
রুমে যেতে হবে না, শুয়ে থাকেন, আমি আর ঘুমাবো না। আর তো 2 ঘন্টা রয়েছে, সকাল হলেই সকাল হয়েই যাবে।
আচ্ছা আকাশ, ধরো তোমাকে যদি একজন এসে বিয়ের কথা বলে, তাহলে কি তুমি তাকে বিয়ে করবে?
আমি এটা নিয়ে এখনো ভাবি নাই যে বিয়ে করব নাকি করব না, তবে মেয়ে ভালো হলে বিয়ে করে ফেলবো।
ও আচ্ছা।
দুজন আর ঘুমালো না। গল্প করতে করতে সকাল হয়ে গেল। ফ্রেশ হয়ে দুজন রেডি হয়ে চলে আসলো একটা মার্কেটে। আকাশ তার বোনের জন্য সুন্দর দেখে একটা নীল ড্রেস আর একটা গহনা নিয়ে নিল। এদিকে মীরা আরিয়ার ড্রেসের সমান করে কয়েকটা ড্রেস কিনলো। এটা দেখে আকাশ বলতে লাগলো,
ম্যাম, এই ড্রেসগুলো তো আপনার শরীরে লাগবে না, কাউকে দেওয়ার জন্য কিনতেছেন নাকি?
হুম, একজনকে দিব, এর জন্যই কিনতেছি। এখান থেকে তোমার পছন্দ মতো দুইটা নেকলেস নাও তো।
আমি নিব কেন, আপনার পছন্দ মতোই নেন, আপনি উপহার দিবেন।
মীরা দুইটা সুন্দর দেখে নেকলেস কিনে নিল। সবকিছুর বিল দিয়ে চলে আসলো হোটেলে। দেখতে দেখতে কেটে গেল 2 দিন। আজকে রাতে আকাশ এবং মীরার ফ্লাইট। দুইজনে চলে আসলো আমেরিকার বিমানবন্দরে। চেক ইন শেষ হতেই দুজন প্লেনে বসে পড়ল। বেশ কিছুক্ষণ পর প্লেন আকাশে উড়াল দিল। দীর্ঘ 9 ঘন্টা পর প্লেন বাংলাদেশে আন্তর্জাতিক বিমানবন্দর এসে থামল। দুজন প্লেন থেকে নেমে লাগেজ নিয়ে চলে আসলো বাইরে। বেশ কিছুক্ষণ পর মীরার গাড়ি আসলো।
আকাশ, তুমি আমার সাথে চলে আসো, রাস্তায় না হয় তোমাকে নামিয়ে দিয়ে আমি বাড়িতে চলে যাব।
আমার বাড়িতে যেতে হবে না, অফিসের সামনে নামিয়ে দিলেই আমি ওইখান থেকে রিক্সা নিয়ে চলে যেতে পারবো।
ঠিক আছে, তোমাকে অফিসের সামনেই নামিয়ে দিব, আসো এখন।
আকাশ গাড়িতে বসতেই ড্রাইভার ড্রাইভ করে চলে আসলো অফিসের সামনে। আকাশ মীরার কাছ থেকে বিদায় নিয়ে একটা রিক্সা দিয়ে চলে আসলো বাসায়। কলিং বেল দিতেই আরিয়া এসে দরজা খুলে দিল।
ভাইয়া, তুমি এসেছো?
হুম, আমি এসেছি। এই নে, তোর জন্য উপহার নিয়ে এসেছি। আমি রুমে গেলাম, ফ্রেশ হয়ে আসতেছি।
ঠিক আছে, যাও তাহলে।
আকাশ চলে গেল রুমে ফ্রেশ হয়ে। নিচে আসতে দেখে মীরা বসে আছে সোফায়। মীরাকে দেখে অবাক হয়ে আকাশ বলতে লাগলো,
মীরা ম্যাম, আপনি বাসায় যান নাই?
বাসায় গেলে উপহারগুলো দিব কি করে? আরিয়া, তোমার পছন্দ হয়েছে তো সবকিছু?
হুম, পছন্দ তো হয়েছে, তবে আমি এগুলো নিতে পারবো না যতক্ষণ পর্যন্ত আমার ভাইয়া বা আম্মু না বলবে।
আকাশ, এইগুলো আরিয়ার জন্য এনেছি আমি, তুমি তাকে বলো যে নিয়ে নেওয়ার জন্য।
আপনি ওর জন্য এত কিছু নিতে গেলেন কেন? আমি আগে জানলে কখনোই বলতাম না যে ড্রেস নেন। এইগুলো আপনি অন্য কাউকে দিয়ে দেন।
প্লিজ আকাশ, এমনটা বলো না। আন্টি, আকাশকে একটু বলেন আরিয়াকে বলার জন্য সে ড্রেসগুলো নিয়ে নিতে।
আরিয়া, ড্রেসগুলো নিয়ে যা। মা, তুমি বসো, আমি তোমার জন্য কফি নিয়ে আসছি।
অন্যদিন আবার আসবো, এখন তাহলে যাই আমি। আরিয়া, এটা আমার ফোন নাম্বার, রাতে ফোন দিও আমাকে।
ঠিক আছে, ফোন নিব নে।
মীরা চলে গেল। এইদিকে আকাশ এক কাপ কফি খেয়ে চলে গেল রুমে। বিছানায় শুয়ে পড়তেই ঘুম চলে আসলো। এদিকে আরিয়া তার মাকে বলতেছে,
আম্মু, ভাইয়ের বস কিন্তু অনেক সুন্দর, ভাইয়ের সাথে মানিয়েছে অনেক। তুমি একটু কথা বলে দেখো, যদি ভাইয়ের সাথে বিয়ে দিতে পারো তাহলে কিন্তু অনেক ভালো হবে।
আরিয়া, তোর ভাইয়া যদি জানে তাহলে আমাকে অনেক বকা দিবে, আমি পারবো না, তুই গিয়ে কথা বলিস। আর উনি অনেক বড় লোক, এখন যদি আমি আকাশের বিয়ের কথা ওনার আব্বুর কাছে বলি তাহলে বুঝতে পারছিস কি হতে পারে।
আরে অযথা ভয় পেও না তো, আমি কথা বলতেছি, রাতে দেখি কি বলে।
ঠিক আছে, কথা বলে দেখ কি বলে, জোর করিস না কিন্তু বিয়ের জন্য, না বলে দিলে আর কিছু বলার দরকার নেই।
ঠিক আছে আম্মু।
আরিয়া আর কিছু না বলে চলে গেল তার রুমে। দেখতে দেখতে বিকেল হয়ে গেল। এদিকে মীরা ঘুম থেকে উঠে চলে আসলো নিচে। এসে দেখে তার আব্বু আম্মু বসে কফি খাচ্ছে। মীরাকে খুশি খুশি দেখে তার আব্বু বলতে লাগলো,
কিরে মীরা, তোকে এত খুশি খুশি লাগতেছে কেন?
এমনি আব্বু, তোমাকে একটা কথা বলতে চাইছিলাম, যদি অনুমতি দাও তাহলে বলবো।
হুম, বল, কি বলবি?
আব্বু, আমি আকাশকে ভালোবেসে ফেলেছি। তুমি প্লিজ আকাশের আম্মু আব্বুর সাথে কথা বলবে একটু?
আকাশও যদি তার মতোই তোকে ধোকা দিয়ে চলে যায়, পরে কি করবি?
আকাশ কখনোই এমন করবে না। আকাশ অনেক ভালো ছেলে। আকাশকে এই কয়দিনে আমি চিনে ফেলেছি আব্বু।
আর কয়েকটা দিন দেখ, এরপর আমি নিজে তোকে নিয়ে আকাশদের বাড়িতে যাব। খুশি তো?
হুম আব্বু, খুশি।
এ বলে মীরা তার আব্বুকে জড়িয়ে ধরে। এদিকে আরিয়া মীরার ফোন নাম্বারটা সেভ করে মীরাকে ফোন দিল ভিডিও কলে। মীরা টেবিল থেকে ফোনটা নিয়ে দেখে আরিয়া ফোন দিয়েছে। কলটা রিসিভ করতে আরিয়া বলতে লাগলো,
কেমন আছো আপু?
এই তো ভালো আমি, তুমি কেমন আছো আরিয়া?
আমিও ভালো আছি। তোমাকে একটা কথা বলার জন্য ফোন দিয়েছি।
হুম বলো, তোমার কিছু লাগবে নাকি?
না, আমার কিছু লাগবে না। আচ্ছা, তুমি কি ভাইয়াকে পছন্দ করো?
হঠাৎ এই প্রশ্ন করতেছো কেন আরিয়া?
আহা, বলো না, ভাইয়াকে পছন্দ করো নাকি?
হুম, পছন্দ করি, কিন্তু তোমার ভাইয়া তো আমাকে পছন্দ করে না।
ভাইয়া পছন্দ করুক আর নাই করুক, তাতে কিছু যায় আসে না। কালকে সকাল 10টায় ভাইয়া যখন অফিসে থাকবে তখন তুমি আমাদের বাসায় আসবে, আমি আম্মুকে বলে রাখবো।
ঠিক আছে।
আরিয়া চলে যেতেই আকাশ ফোনটা নিয়ে কল দিল তার বান্ধবীকে। এতদিন পর আকাশের ফোন পেয়ে সুমাইয়ের মুখে হাসি ফুটে উঠল।
এই হারামি, এতদিন পর ফোন দিলি কেন?
ফোন দিলাম খোঁজ খবর নেওয়ার জন্য। বিয়ে হয়েছে বলে আমাদের খোঁজ নেওয়া বন্ধ করে দিবি তুই?
তা না রে, আমার কাছে ফোন ছিল না এতদিন, আমার ফোনটা নষ্ট হয়ে গেছে। গতকালকে তোর দুলাভাই ফোন এনে দিয়েছে, নতুন সবাইকে ফোন দিয়েছি, তোর নাম্বারটা ছিল না রে, তাই ফোন দিতে পারি নাই।
ও আচ্ছা, এখন ফোনের অপরাধ হয়ে গেছে তাই না? দেখ, তোর হোয়াটসঅ্যাপে একটা ছবি পাঠিয়েছে, দেখে বল তো কেমন।
সুমাইয়ের ছবিটা দেখে বলতে লাগলো,
আমার থেকেও অনেক সুন্দরী, বিয়ে করবি নাকি তাকে?
হুম, ভাবতেছি তাকেই বিয়ে করব। তোকে তো আর পাইলাম না, এখন তাকেই বিয়ে করি।
কুত্তা একটা, ফাইজলামি করার জায়গা পাস না। আচ্ছা যাই হোক, ভাবির সাথে দেখা করাবি না আমাকে?
এখন দেখা করে কি করবি? একেবারে বিয়ের দিন দেখা করিস এসে।
এখন যেহেতু দেখা করাবি না, বিয়ের দিন কিন্তু কোনো উপহারও পাবি না।
ওইটা তোর ইচ্ছা, দিলে দিবি আর না দিলে না দিবি। আমি কি জোর করবো নাকি তোকে দেওয়ার জন্য?
তুই যে কিপটা, আমার কাছ থেকে কোনো কিছু উপহার না নিয়ে ছাড়বি নাকি? এই নে, তোর দুলাভাইয়ের সাথে কথা বল।
আসসালামু আলাইকুম দুলা ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছো আকাশ?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আগের মতো তো ফোন দাও না এখন, আর বিয়ে শাদী করলে নাকি?
বিয়ে শাদী তো করি নাই, তবে করব। মেয়ের ছবি পাঠিয়েছি, দেখে নিয়েন।
ঠিক আছে।
আকাশ আরো কিছুক্ষণ কথা বলে ফোনটা রেখে অফিসের জন্য রেডি হয়ে চলে গেল নিচে। গিয়ে দেখে তার আম্মু দাঁড়িয়ে আছে। আকাশকে দেখে রোকেয়া বেগম বলতে লাগলো,
এই নে।